ওই কল করে দিলে।
আজকে রবিবার, বাড়িতে একা বসেছিলাম, বৃষ্টি পড়ছে চারদিকে, তাই ছিপ ফেলতে যাইনি। খবর পেলাম দাদা ছিপ ফেলছে মধ্যমগ্রাম সাজিরহাট পুকুরে, তাই চলে এলাম দাদার মাছ ধরা দেখতে। মাঝে মাঝে সিটের পেছনে দাঁড়িয়ে ভালো শিকারীদের মাছ ধরা দেখতে ভালোই লাগে। দেখলাম দাদা টোপ মারছে, কি অদ্ভুত ব্যাপার, জিনিসটা একই, সেই তেল ঘি ভাতের পোলাও নারকেল ভাজা তো আনুষঙ্গিক যে সমস্ত জিনিসপত্র, কিন্তু দেখা যায় যে অভিজ্ঞ শিকারীরা যেরকম মাছ পায় আমরা তার ধারে কাছে পৌঁছাতে পারি না। হয়তো হাতেরই জাদু। একই জিনিস, নারকেল পচা, ঘি, ছোলার ছাতু, হয়তো জিনিস তৈরি বা পরিমাণ আমরা ঠিক বুঝতে পারি না। যাই হোক, আজ এসেছিলাম তারকদার মাছ ধরা দেখতে। Mecho the Anglers ক্লাবের সমস্ত দর্শক বন্ধুদের স্বাগত জানাই। অনেক দিন পর একটা ভিডিও ছাড়ছি, খুবই সামান্য ছোট ভিডিও, একটা ছোট পুকুরে মাছ ধরার দৃশ্য। এটি সাজিরহাট কলেজ পুকুর। মাছ সেভাবে খাচ্ছে না, কয়েকটা সিট ছাড়া। তারই মধ্যে কয়েকটা মাছ ধরার দৃশ্য। আমি বেশি সময় ছিলাম না অবশ্য। তারা টোপ ফেলছে, মাছের অবস্থা অত্যন্ত কি বলবো, ভাঙাচোরা মাছা, তার মধ্যে থেকেই টোপ ছোড়া। সামান্য বৃষ্টিও হচ্ছে পিটপিট করে, আকাশ অনেকটাই মেঘলা। দেখতে পাচ্ছেন মাচার অবস্থা। দাদা পেছনে টোপ গাঁটছে, সামনে টোপ ফেলছে। পুর দেখাবার চেষ্টা করলাম, সেই নারকেল ভাজা, ডিম, বাকর, ঘি এবং আর একটা অদ্ভুত ব্যাপার লাগলো, ওই ছাতুর ওপরে সুজি, আবার তার ওপরে আবার ছাতু। অবশ্য এখানে সমস্ত রকমের টোপই অ্যালাউ ছিল।
কিছু না, এদিকে এদিকে আসো, ভিতরে আসো, এদিকে ছোট বড় কিছু তুলতে হবে না।
ঢুকে যাও, ঢুকে যাও, তুমি করতে থাকো। পাঁচ মিশালি টোপ ব্যবহার করছে তারকদা। পাশের সিটে একটা টান হয়েছে, সুন্দর সাইজের মাছ। ও, এটা তো বলা হয়নি, পাস হচ্ছে 1200 টাকা। এবং এখানে যে মাচাগুলো করা আছে সেই বাবদ অনেক ক্ষেত্রে 100 টাকা করে নিচ্ছে পুকুর কমিটি। অবশ্য মাচার অবস্থা খুব একটা ভালো দেখলাম না।
পাশের সিটে একটা ভালো, পাশের নয় তার একটা সিট পরেই বাপিদা ফেলছিল, তার একটা ভালো মাছ হয়েছে। আবার একটা তারকদার টান দেখলাম, বৃষ্টির মধ্যেই একটা মাছ খেলানো হচ্ছে।
যাওয়া যাবে না, তুমি প্রথমে যাও, তোমার কি রয়েছে তুমি যাও প্রথমে। এই মাছ গেছে, মাছ গেছে, মাছ গেছে, মাছ গেছে, মাছটা পট করে ঢিলা হয়ে গেছে। না না মাছ গেছে, ধরো এটা ওই রাজুকে দিত, ওইটা দিকে পট করে ঢিলা হয়ে গেল না মাছটা। রাজু রাজু মাছ গেছে ওদিকে, কোন দিক দিয়ে গেছে ওটা? তল দে নিচে মাথায় ছিল, মাথায় ছিল, ওই জায়গাটা, ওই জায়গাটা মাথায় ছিল।
এইটাকে নিয়ে রয়েছে। হ্যাঁ,
হ্যাঁ ওটা হয়ে গেছে।
ওটা আর কিছু করার নেই, ও নিয়ে তলা দিয়ে এমনভাবে প্যাচ খেয়েছে ওটা।
হ্যাঁ তলায় আছে, তলায় তলায় আছে। তুমি যাবো ওখানে? ল্যান্ডিং ল্যান্ডিং লাগবে। আর ওখানে যাওয়ার বিশাল প্রবলেম, যাওয়ার থেকে মরে গেলে মরেই যাবো।
ওরে সালা মাছটা ঢুকিয়ে দিয়েছে ওদিকে, ওই সুতোটাকে নিয়ে চলে গেছে না, সমস্যা ওখানে, যারা ছিপ নিয়ে চলে গেছে।
ঠিক আছে, করছে হয়তো কাটে না, না ও মনে করো কাটা লেগে গেছে। কাটা না, এই যে সুতো সরা গেছে।
ও ব্যাপক বৃষ্টি, কি ছাতা নিয়ে বেরোলাম না। ব্যাগ ঠিক আছে, ব্যাগ ঢাকা আছে প্লাস্টিক দিয়ে।
বাইরে যাচ্ছে।
চল তাড়াতাড়ি যাচ্ছি।
বৃষ্টির বেগ যেন আরও বেড়ে গেল। যাই হোক, বৃষ্টির মধ্যেও মাছ খাচ্ছে, অবশ্য তাড়াতাড়ি খাচ্ছে। আশপাশে সেরকম একটা টান লক্ষ্য করতে পারলাম না। সে প্রথম দিকে একটা মাছ হিট হতে দেখেছিলাম। বৃষ্টি চলছে, রয়েছি সাজিরহাট পুকুরে, দেখছি তারকদার মাছ ধরা এই বৃষ্টির মধ্যে।
আসো, এইখানে হবে না,
আমি গেলাম, না না আমি যাবো না।
বাইরে করে নিয়ে যাবো,
খেলাও খেলাও, পুরো আমি এটা পুরো খেলাবে।
যাবো কোথায় আমি? হবে না,
যাও যাও ওদিকে সাথে সাথে যাও, যাও ওদিকে নেই কারোর ছিপ হবে।
আরে হবে না। ঠিক আছে, এদিকে আসো,
আরে আমি ঢুকবো কোথা থেকে?
বাইরে বাইরে নিয়ে যাও, ওই পাশে দিয়ে দাও, তারপর ওই পাশে দিয়ে
তারপরে তারপরে
চোখে দেখে না, এখন কম দেখে।
ওই তো দিয়ে দিচ্ছি। না
আচ্ছা, আচ্ছা, 25।
একটাই বাদে গুলো একটাই
না এটা ছিল তো এখানটা, নিলি যে হাতে করে, ওর কাজ ছিল
বাদে
লাগবে না, কচি মাছ।
ছোট
লাগবে না, রেখে দে রেখে দে।
বাবারাও আছে, এই দেখ
সামনে ভেতরে নিয়ে তো
দুটো যাবে ওইখানে খেলা প্র্যাকটিস হচ্ছে। হ্যাঁ।
কি একটা ওই যে Katla, এটা এই সাইডেরটাই উঠুর মতন।
ও আমার হাতে যদি জল দিস তো।
কচি কচি মাছগুলোকে হত্যা করছে।
করতে হবে, নামাতে হবে মোবাইলটা উঁচু করে দেয় দেয় প্যাকেটটা। ওই মাছটা তোলো, মাছটা তোলো। ওই পাশে
ওইখানটা দাঁড়াতে বলছি, নিচে দাঁড়া।
নিচে নিচে নামো, আস্তে আস্তে নামো, গ্রিপ কাটে কিন্তু।
লাভ মেরে বেরিয়ে গেল।
নিচে রাখো। আরে যাবে কোথাও তো ফুল লক হয়ে গেছে।
2 ঘন্টা সময় কাটালাম। তখন বাজে 11টা। আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দিই এবং বিকেলে নেটের ভিডিও যেটা পেলাম সেটা হলো বেশ কিছু মাছ হয়েছে 1200 টাকার টিকিটে।
নিয়ে আসো, উপরে নিয়ে আসো।
তারকদার মাছের সাইজ খুব একটা ভালো নয়, 700 থেকে 900 1.5 কিলোর কয়েকটা মাছ আছে।
ঠিক আছে, নেটটা চালিয়ে ছড়ানো, বোঝা যাচ্ছে না।
যাই হোক, আজ সেভাবে সাজিরহাট পুকুরে মাছ খায়নি, খুবই খারাপ গেছে। একটি দুর্ঘটনাও ঘটেছিল দুদিন আগে, যে কারণে জাল দিতে হয়েছিল, হয়তো সে কারণেই মাছ খায়নি। তো এই কটা মাছ হয়েছিল, এই হচ্ছে ফলাফল। কিছুটা সময় কাটিয়ে সাজিরহাটে ভালো লাগলো, তারই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।